আসসালামু আলাইকুম বলো। আসসালামু আলাইকুম
বলেছি।
বলিছি। তা বলেছ তো, আমার ক্যামেরা অন করার আগেই তো তুমি বলেছো, তা তোমার আন্টিরা নানুরা তো শুনতে পায়নি কেউ। আবার বলো, বলো। আনাস কিন্তু সালাম দিয়া শিখে গেছে। তা আমার ক্যামেরা অন করতে করতে ওর বলা হয়ে গেছে, তাই আমি আবার বলতে বলছি, তা বলছে বলিছি। তা আসসালামু আলাইকুম, আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই।
আমার দেখলাম বা
এখন ঠিক বাজে সকাল 8:30।
মরে পুটি
তো আমার দেখেন শীতকাল আসাতে আমার চোখ মুখের অবস্থা একদম শেষ। দাঁড়াও বাবা, দিচ্ছি দিচ্ছি শোনো।
পুটি পুটি বাল।
তো এখন 8:30 বাজে, ক্যামেরা অন করলাম। আসলে সকাল থেকে না কোনো কিছু কাজ করিনি আজকে, শুধু গতকালকের ভাত আর তরকারি ছিল, তাই গরম করে নিয়ে আসলাম। তো এখন রাফির আব্বুর রাফির খাওয়াইয়ে দেবো, ওরা খেয়ে মাদ্রাসায় যাবে, আমি আর আনাসও খেয়ে নেবো, খেয়ে আমরা সংসারের কাজ শুরু করব। কি বাবা দিচ্ছি। তো যাই হোক, ভাবলাম যে এখন থেকে ক্যামেরাটা অন করে দেখেন বিছনা টিছনার অবস্থা। তো আগে রাফির আব্বুর ওদের দুইজনের পাঠিয়ে দিই, কারণ 8টা 8:30 বেজে গেছে, মানে 8:40-ই ওদের বাড়ি থেকে বের হতেই হবে। তো ওরা বেরিয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া শেষ করে ইনশাল্লাহ কাজ শুরু করব। আর তো দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
দাদা দাও দাদা রে দে দাদা দাও দা।
আর হ্যাঁ হ্যাঁ কি দেব? গাডার দেব। ও রাফি এখনো হাত মুখ ধুয়ে ঘরে আসিনি। প্রতিদিন আমার এই এক কাহিনী নিয়ে আমার ভালো লাগে না। বিছনা খেতা সব এই দেখেন এলোমেলো। তো ঠিক আছে, কি রান্না করেছি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। রান্না তো করিনি, মানে গরম করে নিয়ে আসলাম। দেবো, দাঁড়াও দাঁড়াও আন্টি করে একটু দেখাই, ব্যাক ক্যামেরা দিচ্ছি। বাবা এই দেখেন মুরগির গোশ ছিল, তাই একদম মচমচে করে ভেজে নিয়ে আসলাম। আর গতকালকে সকালে ভাত রান্না করিলাম, সেই ভাত ছিল তাই গরম করে নিয়ে আসলাম। আর এই যে একটু পাঙাশ মাছ ছিল তাই গরম করে নিয়ে আসলাম।
দিস এ রাফি গাডারটা দেওয়া হবো ভাইয়ার। তো এই মোটামুটি দাঁড়াও, সে তুয়াইলে কই। আর আমার দেখেন আলনায় কত কাপড় জমেছে, এই কাপড়গুলো সব পরিষ্কার করতে হবে। আর শীতকাল আসলে না বেশি কাপড় হয়, কারণ গরমকালে কাপড় কম। নাও হাত মুখ মোছো, তাড়াতাড়ি এসো। আর শীতকালে কাপড় বেশি। তাই বিছানা খেতা গুছাবো, ভাত টাত খেয়ে দিয়ে তারপরে দেখেন গতকালকে যে গুঁড়ো বানাই নিয়ে আসিলাম, সেই গুঁড়ো 2 প্যাকেট ভরে ফ্রিজে রেখে দিলাম। নর্মাল হলেও ওই মানুষের ছাদে দিয়ে আসবো নেড়ে শুকাতে। 2 প্যাকেটেই গুঁড়ো রয়েছে, ঢাকা থাক এখানে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে যাইয়ে ফিরে আসছি আবার। তো দেখেন খাওয়া দাওয়া শেষ, আর এখানে ঠিক ঘড়ির কাঁটা 9টা বাজে। তো রাফির আব্বুরা 9টা 55 বাজে তখন আজকে বাড়ি থেকে বের হয়েছে। এই দেখেন উঠানের ময়লা টয়লা সব পড়ে রয়েছে, ঝাড় দেব। কত কাজ, থালা বাসন দেখেন আজকে কতগুলা। তো এখন আমি ঝটপট ফোনটা স্ট্যান্ডে বাঁধাবো, বাঁধিয়ে কাজ শুরু করে দেব। আবার এই দেখেন এখানে এই ডিক কাপড়, আমার বোরকা টরকা, রাফির আব্বু, রাফির আনাসের এখানে এইগুলা, এই কাপড়গুলো সব ধুতে হবে। শীতকালে বেশি রোদও নেই। কাপড় ধোবো, এই খড় পাল্টাবো। আবু কোনায় উঠেছো? আগে বিছনাটা পরিষ্কার করে নি, বিছনা গুছাই নি।
ফোনটা স্ট্যান্ডে বাঁধালাম, তারপরে এই তো শুরু করে দিলাম সংসারের কাজগুলো এক এক করে। তো যাই হোক, বিছানাটা গুছাবো, গুছিয়ে তারপরে কিন্তু এখনও অনেক অনেক কাজ বাকি। মেয়ে মানুষের কাজের আসলে কোনো শেষ নেই, একটার পর একটা কাজ সামনে চলে আসে। এদিকে দেখেন আমি বিছানা গুছাচ্ছি, আর ওদিকে আনাস বসে বসে ওখানে পিঁপড়া মারা ওষুধ রয়েছে। তো তাই আমি আনাসের বলছিলাম যাবু খাটের পাড়ে এসো, আমার কাঁথা ভাঁজ করে দাও তুমি। তো বলছে না, আমি কাঁথা ভাঁজ করব না, আমি এখানে বসে থাকবো। তো তাই এই যে দেখেন খাটের উপরে দিলাম। আসলে কি বলবো, ও এত চঞ্চল এত চঞ্চল যে কোনো সময় এক জায়গায় স্থির থাকতে পারে না। আসলে এটা ওর বললে ভুল হবে, আমাদের বাড়ির আশেপাশের বাচ্চারাও এরকম, কিন্তু তাদের তুলনায় আবার আনাস মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, অনেক শান্ত। কিন্তু মানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় ও একটু বেশি চঞ্চল। আবার যখন তাদের বাচ্চাদের অবস্থা দেখি তখন মনে হয় না, আসলে আনাসই ভালো আছে, রাফিই ভালো আছে। তো এরকম আসলে মনে হয়, যার যার ছেলে মেয়ে আসলে তার তার কাছে ভালো মনে হয় বা তার তার কাছে মনে হয়। তো যাই হোক, কি আর করা, বড় হলেই আর এরকম দুষ্টামি তো করবে না, তবে মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যায়, তখন মারও দিই দুই একটা ঢিপঢাপ করে পিটি।
তো যে দেখেন একা হাতে কিন্তু একা একা কাজ করতে গিয়ে সংসারে কত যে কষ্ট করতে হয় সেটা একমাত্র আমি জানি। আমাদের বাড়ির আশেপাশের মানুষের মারা আসে, বোনেরা আসে, ভাইয়ের বউরা আসে, এসে এসে কতটা সাহায্য করে। শ্বশুর আছে, শাশুড়ি আছে, ননদ আছে, মানে তাদের অনেক লোকজন আছে। কিন্তু আমার কি কপাল দেখেন, না আছে একটা লোক, না আছে বাড়ির কোনো লোক। মানে এ বাড়িও কোনো মানে সাহায্য করা লোক নেই, ও বাড়িতেও সাহায্য করা লোক নেই। যার কারণে আমি বেশি এমনিতেই বাতের ব্যথাই শীতকাল এলে বেশি কাতরায়, তারপরে আবার এই তো শুরু হয় একা একা কাজ করা, দিন ছোট। তো গত বছরের তুলনায় এবছর কিন্তু আল্লাহর রহমতে আমার কাজ একটু কম আছে, কারণ গত বছর আনাসের তখন কিন্তু বয়স 1 বছর 3-4 মাস ছিল, আর এখন যেহেতু 2 বছর 3-4 মাস হয়ে গেছে। তো ওই সময় আনাস অনেক হিসু করতো, অনেক কাঁথা কাপড় হতো। আর এই বছর কিন্তু মার্শাল্লাহ ওর হিসু আসলেই বলে আম্মু মুতু, আম্মু মুতু। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ওর থেকেও বড় কিছু বাচ্চারা আছে আশেপাশে দেখি প্যান্ট ভরে প্রস্রাব করে দেয়। তো আমার আনাস মানে প্রস্রাব আসলেই আমার বলে আম্মু প্যান্ট খোলো হিসু, আম্মু প্যান্ট খোলো হিসু। তা আসলে এক হাতে যেরকম ছেলে দুটো মানুষ করছি, আল্লাহ অনেক দিক থেকে আমার কিন্তু মানে খুব উপকার, খুব সাহায্য করে, সেটা আমি আল্লাহর কাছে শুকরিয়া করি মনে মনে অনেক, যে আমার আনাসের রাফির অনেক শরীর অসুস্থ কম হয়, তারপরে ওদের শরীরটা আল্লাহর রহমতে অনেক ভালো থাকে। সেটা আসলে আল্লাহই ভালো রাখে, কারণ আমার যেহেতু কোনো লোক নাই। আর আনাস আর রাফির একটু মাঝে মাঝে 3-4 মাস পর যখন শরীর অসুস্থ হয়, যত দোষ সব রাফির আব্বু আমার দেয়। আরও তো দেখেনি আপনারা, ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় আমার রাতের বেলা, রাত 10টা 11টা বাজে, তখনও কাঁধের উপরে করে আমার ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। তো যার কারণে আমার কিছু কিছু মানুষ আছে আমার আবার বলে যে তোমার ছেলে মেয়ে মানে তোমার ছেলেদের কোনো শরীর অসুস্থ হয় না, তোমার তো ভালো কপাল, এরকম বলে। তা আমি কই ওই যে আমার কোনো লোক নেই, এই কারণে আমার আল্লাহ আছে, আর তোমাদের লোক আছে এই কারণে আল্লাহ তোমাদের এরকম বিপদ আপদ দেয়। তো এটা আসলে ভুল কথা, মানে এরকম আর কি আঞ্চলিক ভাষায় আমি বলি, কিন্তু আল্লাহ যার বিপদ দেয় তার দেয়, যার দেয় না তার দেয় না। এটা একমাত্র আল্লাহ ভালো জানে কার কখন কি বিপদ দেবে বা দেবে না। তবে আমি মনে মনে ভাবি যে আসলে আমার কেউ দেখার লোক নেই, সাহায্য করার লোক নেই, যার কারণে আল্লাহ আমার বিপদ আপদ খুবই কম দেয়। আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া করি আমি কিন্তু মনে মনে সব সময়। তো যাই হোক, এক হাতে কিন্তু ছেলে দুটোই যে মানুষ করছি, সংসারের কাজ করছি, youtube করছি, তারপরে ছেলের মাদ্রাসায় নিয়ে যাওয়া আসা, কত কাজ কত পরিশ্রম অফ ক্যামেরা অন ক্যামেরা দিয়ে। মাঝে মাঝে যখন দিন শেষে রাত হয়, রাত শেষে যখন সব কাজ শেষ হয়ে যায়, যখন বালিশে মাথা দিই, তখন মানে চোখ বন্ধ করে সারাদিন সেই ভোর 5টা থেকে শুরু করে সেই রাত 12টা 1টা পর্যন্ত চোখ বন্ধ করে যখন তাকাই যে আল্লাহ আমি এত কাজ করছি সারাদিন, এত কিছু করছি, তখন মনে হয় যে না কিভাবে পারলাম আমি এই শরীর নিয়ে। কারণ আমার জানেন না সন্ধ্যার পর থেকে আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি, কথা বলছি, তা আমার মনে হচ্ছে শরীরে ব্যথা লাগছে, এত ব্যথা। আনাস আর রাফি যদি সন্ধ্যার পর থেকে একটু জোরে জোরে কথা বলে আমার শরীরে ব্যথা লাগে, তাহলে কেমন ব্যথা বলেন। যে ব্যথার জন্য আমি সারা রাত ছটফট করে কাতরাই, তারপরেও দেখেন সুস্থ সবলভাবে স্বাভাবিকভাবে আমি ভিডিওতে ভয়েস দিয়ে কিন্তু ভিডিওগুলো আপনাদের সামনে দিই, শুধুমাত্র কয়েকটা টাকার জন্য। তো যাই হোক, আসলে জীবনে সব কিছুরই দরকার আছে, কিন্তু সব থেকে বেশি যে জিনিসটা দরকার আগে টাকার। টাকা না হলে দুনিয়ায় কেউ দাম দেয় না, কেউ ভালোবাসে না, কেউ মানে কি বলবো, রক্তের মানুষগুলো বেশি বেইমান হয়, এরা বেশি খারাপ হয়, মানে কাছের আপনজন রক্তের সম্পর্কের মানুষগুলো তারা বেশি বেইমানি করে। তো যাই হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দিক, আর কি বলবো। তো আপনারাই তো আমার পাশে এসে এই যে আমাকে দিন দিন একটু একটু করে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করছেন। আল্লাহর রহমতে আমার আর অল্প কিছুজন মানে আর মনে হয় 10 জন সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ আমার 3000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। তো এটা আমার কাছে অনেক খুশির, আমি জানি আপনাদের কাছেও খুশি, কারণ সেই 2000 দেখতে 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 চোখটা পুরো অন্ধ হয়ে যাচ্ছে, তবুও 3000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারছি না। তবে এবার ইনশাল্লাহ পারবো, কারণ আলহামদুলিল্লাহ আজ প্রায় এক মাস ধরে বেশ সাবস্ক্রাইবার বাড়ছে দিনে দিনে। আর যে সাবস্ক্রাইবারগুলো বাড়ছে তারা সবাই আপনাদের মতন মানে আমার অনেকটা ভিডিও দেখে দেখে খুবই সাহায্য করছে, কারণ আমার কিন্তু youtube স্টুডিওতে দেখা যায় বা বোঝা যায় যে কে কতক্ষণ মিনিট মানে কে কয় ঘন্টা ধরে বা কত মিনিট ধরে কে কতটা ভিডিও দেখে, আমার এটা কিন্তু youtube স্টুডিও বোঝা যায়। তো সেটা আমি দেখে বুঝতে পারছি যে ঠিক আপনারাও যেমন সেই প্রথম থেকেই যে আমাকে ধাক্কাতে ধাক্কাতে যে ঠেলতে ঠেলতে আমার নিয়ে আসছেন এই পর্যন্ত, ঠিক এই মানুষগুলোও দেখছি তারাও এরকম আমার ভিডিওগুলো দেখছে খুব মনোযোগ সহকারে এবং খুব সাহায্য করছে ভিডিওগুলো দেখে দেখে। তা আসলে এটা আমি সবসময় মনে মনে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমি যেমন মানুষ ঠিক আমার ভিডিওগুলো দেখেও ঠিক সেই একই রকম মানে একই রকমের মানুষগুলো। তো এটা আল্লাহ আসলে মানুষের মিল করিয়ে দেয়। তো এখানে দেখেন আমি কিন্তু সংসারে সেই যে কাজ শুরু করেছি তো করেছি, রাফির আব্বু রাফি গেছে মাদ্রাসায়, ওদের আর ভিডিও করা হয়নি আজকে। তো এখানে যে দেখেন এই চুলাটা একটু ফাটা ফাটা মতন হয়ে গেছে, তো সেই চুলাটা আমি আজকে লেপে দেবো। তো চুলার ভিতরে কিছু ছাই আছে, ছাইগুলো আগে একটা ড্রামের ভিতরে উঠিয়ে নিলাম, তো এখন ছাইগুলো ফেলে দেবো। আর ওই যে আমাদের পাশের বাড়ির দেবরের মেয়ে আর আনাস দুইজন ওখানে বসে বসে খেলা করছে, খেলতে খেলতে আবার দুইজনের মারামারিও লেগে যায়, চোখে চোখে রাখতে হয় আর কি। কাজগুলো করি আর ওদের সাথে মানে কথা বলি আর ওদের চোখে চোখে রাখি আমি।
তো দেখেন মাটির জিনিস হোক বা সিমেন্টের জিনিস হোক, লেপা পোছার কাছে সুন্দর লাগে। চুলাটা কিছুক্ষণ আগে কেমন দেখা যাচ্ছিল আর এখন লেপে দেখেন কি সুন্দর লাগছে। তো মোটামুটি ঘরের কাজ, উঠানের কাজ, রান্নাঘরের কাজ সবই আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন এই যে দেখেন সেই যে গুঁড়োগুলো সকালবেলা ফ্রিজ থেকে বের করে রাখিলাম, তো গুঁড়োগুলো নর্মাল হয়ে গেছে। এখন এই যে আমি একটা বড় গামলায় ঢেলে নিচ্ছি, ঢেলে এখন ওই যে পাশের বাড়ির ওই ছাদে দিয়ে আসবো। আমাদের বাড়িতে যতবারই আমি উঠানে গুঁড়ো নাড়িছি ততবারই হয় কুকুর গেছে গুঁড়োর উপর দিয়ে ফেলে দিতে হয়েছে, না হলেই যে কোনো একজন বাচ্চা, পাড়ার বাচ্চা হোক আর রাফি হোক বা আনাস হোক, মানে গুঁড়োর উপর দিয়ে হেঁটে চলে গেছে। তো যার কারণে এখানে রাগ করে মানুষের ছাদেই নাড়তে দিই। তো দেখেন অনেকগুলা চালই কিনেছি, এবার 8 কেজি চাল কিনেছি। তো অল্প 1-1.5 কেজি মতন একটা বয়েমে ভরে রেখে দিয়েছি, ওইগুলো পাটা শিলে বেটে বেটে চিতই পিঠা বানাবো। আর এই যে বাকি সব চালগুলো গুঁড়ো বানিয়ে নিয়ে আসছি। শীতকালে এবার একটু বেশি করে পিঠা খাবো, মাকে নিয়ে আসবো। আমাদের কিন্তু এবার ধান আছে অল্প কিছু, আপনারা জানেন যে রাফির আব্বু একটু ধান চাষ করিল, তবে সেই ধান চাষটুক করে ও যেদিনই মাঠে যায় সেদিনই ও অসুস্থ হয়ে যায়, যার কারণে সেই ধান চাষ ও আর করবে না, মানে এই প্রথমেই শেষ। তো যেহেতু এবার নতুন ধান উঠবে, নতুন ধানের একটু গুঁড়ো ঢেকিতে করবো, আর এটা আগে থেকেই মেশিন থেকে বানিয়ে নিয়ে আসলাম। তো মেশিনে বানানো গুঁড়ো দিয়ে কিন্তু সব পিঠা হয় না, ঢেকিতে কুটা গুঁড়ো কিন্তু সব ধরনের পিঠা হয়। তো দেখেন একটা পাটি বিছাইছি, পাটির উপরে একটা কাপড় বিছাইছি, এই কাপড়টার উপরেই আমি গুঁড়ো মেলাই। গুঁড়ো মেলানো হয়ে গেলেই শুকায়ে তারপরে কাপড়টা আবার উঠিয়ে রেখে দিই। তো এখন এই ছাদের উপরে দিয়ে গেলাম, দিয়ে এখন বাড়ি চলে যাব। আর ওই যে সামনে ওই টিন দেখছেন, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। আনাস দেখেন সিঁড়িতে উঠতে খুব পছন্দ করে। ওর এতবার বললাম যে বাড়িতে তুমি মিমির সাথে খেলা করো, ও বলছে যে না না আমি ছাদে উঠবো। এই সিঁড়ি মানে সিঁড়িতে উঠার নামা খুব পছন্দ করে। তো অন্য সময় তো আর আসার সুযোগ পায় না, তো যার কারণে এখন আমি আসছি, আমার সাথে সাথে চলে আসছে। তো বাড়িতে এসে যে দেখেন সেই কলপাড়ে থালা বাসনগুলো এখনও ধোয়া হয়নি। তো প্রথমেই আমি গুঁড়োর প্যাকেট দুটো ধুয়ে উপরে পানি ঝরাতে রেখে দেব, শুকিয়ে গেলেই ভাঁজ করে আবার রেখে দেব। তো যে কোনো সংসারে যে কোনো জিনিসগুলো আমি যে কতটা যত্ন কতটা পরিশ্রম দিয়ে গুছিয়ে রাখি সেটা আসলে কি বলবো, কিন্তু মাঝে মাঝে রাফির আব্বু এমন এমন কথা বলে যে আমি কোনো জিনিসের যত্নই করি না, কোনো জিনিসের কোনো সব কিছু অবহেলা করি। তো এই কথাগুলো শুনে তখন খুব খারাপ লাগে। আসলে অনেক পুরুষ মানুষ আছে এরকম বলে। তো সারাদিন কিন্তু কঠোর পরিশ্রম করলে কিন্তু মানুষের শরীর সহজে ক্লান্ত হয় না বা কষ্ট লাগে না, কিন্তু দিন শেষে যখন এই মানুষগুলোই যখন বলে যে কি করলাম সারাদিন, বা এই কাজ কেন হয়নি, এই কাজ কেন করনি, এই কথা শুনলি কিন্তু তখন মনে হয় যে সারাদিন কাজের থেকে ওই কথাই বেশি কষ্ট লাগে।
তো এটা অনেক মানুষই বলে এরকম, শুধু রাফির আব্বু যে বলে তা না, অনেক ছেলে মানুষ পুরুষ মানুষ আছে তারা এরকম বলে, আমি জানি। তো যার কারণে এখন আর কিছু মনে হয় না। এক সময় অনেক মন খারাপ করতাম, খুব কান্না আসতো, তবে এখন অভ্যাস হয়ে গেছে। বা আমি ভাবি যে ও তো আর একা বলে না, আর অনেক ছেলে পুরুষ আছে তারাও এরকম তার বউদের এরকম কাজে খুঁত ধরে বা এরকম কি করো সারাদিন কেন এরকম এটা সেটা বলে। তো যাই হোক, এই জন্য আর বেশি মন খারাপ হয় না। এটা আসলে পুরুষ মানুষের অভ্যাস আর কি, সবাই না, কিছু কিছু মানুষের আর কি। তো যাই হোক, দেখেন এক এক করে আমি কাপড়গুলো সব মাখিয়ে নিচ্ছি। এখনও কলপাড়ের ভিতরে আরও কাপড় আছে, ঘরে কিছু কাপড় আছে। তো আজকে কিছু পরিষ্কার করব, কাল কিছু পরিষ্কার করব। আর এই কাজগুলো যে সামনে রেখে আমি মানে শুয়ে বসে থাকবো, থাকলে আমার কেন জানি হাত পায়ে জ্বালা করে। যার কারণে যত যাই হোক কাজগুলো আগে করব, তারপরে বাকি অন্য কাজ।
তো দেখেন কাপড় তো মাখানো দেখলেন, কিন্তু কাপড় কিন্তু ধোয়া দেখলেন না। আসলে এটা অফ ক্যামেরায় করেছি, সব কাজ ক্যামেরা বন্দি করে করতে গেলে ভিডিও এমনিতেই অনেক লম্বা হয়ে যাচ্ছে ইদানিং, তো আরও বেশি লম্বা হয়ে যেত। তো এই জন্য এই যে অফ ক্যামেরায় কাপড় চোপড়গুলো ধুয়ে তারপরে চলে আসলাম মেলতে। আর ক্যামেরার পিছনে কিন্তু ওই তো পাশের বাড়ির ওই মেয়েটার সাথে আমার আনাস এখনও খেলা করছে। তো ওর প্রায় ঘুমানোর সময় হয়ে গেছে, তো ভাবছি কখন ওকে তাড়াতাড়ি কাজগুলো শেষ করে ঘুম পাড়াবো। তো এখনও কিন্তু থালা বাসনগুলো রয়েছে কলপাড়ে।
তারপরে যে দেখেন কাপড়গুলো মেলা শেষ, এখন ছাগল ডাকছে। সকাল থেকে দুইবার খাতি দিয়েছি অফ ক্যামেরা অন ক্যামেরা দিয়ে, আবার খাওয়ার জন্য কানছে। মানে ওই ছাগলটার মানে এত খিদা লাগে, তো ওর এখন যেহেতু বাচ্চা পেটে, যার কারণে আমার মনে হয় বেশি খিদা লাগে, কারণ ও এর আগে এত খেত না, এখন অতিরিক্ত বেশি খাওয়া ধরেছে। মানে এক ঘন্টা আধা ঘন্টা পর পর মানে খিদে লাগে। এই যে এতখানি খড় মাখিয়ে দিচ্ছি না, একটু পরেই আবার ডাকা শুরু করবে। মানে কি বলবো। এদিকে ভুসি নিয়ে আসটি বললি রাফির আব্বু কয় এত ভুসি কি করো। তো আমি আবার গতকালকে ওর বলছি, আমি বলছি আমি খাই ছাগলের সাথে বসে বসে, আমার খিদে লাগে তাই। ভুসি আবার কি করে ছাগলের দিই, ছাগলে কতবার খায় তুমি জানো না? কয় ছাগলও হয়েছে তোমার মতন খাদক, আমিও বেশি খাই ছাগলও বেশি খাই, তাই বলছে। তো দেখেন ছাগল আমার আশা দেখে কি দৌড়দৌড়ি শুরু করে দিয়েছে, মানে আমার দেখলি হয়। আমি নাকি একদিন মাদের বাড়িতে গেলাম, বাড়ি ছিলাম না, ছাগল নাকি ডাকতেও না রাফির আব্বুর ভয়ে যে যদি ডাকে ও তো মার দেয় ছাগলের। তো যাই হোক, ছাগলের খাতি দিয়ে দেখি দেখেন কত পদ্ধতি করে জীবনের সংসারে যে টিকে আছি আর কত বুদ্ধি করে, সেটা কি বলবো। হয়তো রূপ গুণ নেই, মানে রূপ নেই হয়তো বা, কিন্তু আল্লাহর রহমতে গুণ দিয়ে এই পর্যন্ত সংসারে টিকে আছি। তো ইনশাল্লাহ মৃত্যুর দিন পর্যন্ত টিকে থাকবো।
তো দেখেন রাইস কুকারে ভাত বসাতাম আগে রাফির ঘরে, তো রাফির ঘরে যেহেতু এখন সেই টেবিলটা নষ্ট হয়ে গেছে আর ওখানে জায়গা নেই, দিতে পারিনি। তো এখন কোথায় ভাত রান্না করব, রাইস কুকারটা বসানোর বোর্ড আর খুঁজে পাচ্ছি না। তো অবশেষে রাফির আব্বু বলছে আমি গাড়ি চার্জ দিই গোয়াল ঘরে, ওখানে যাইয়ে মানে টুলের উপরে তুমি রাইস কুকারে ভাত বসাও। কিন্তু রাইস কুকারের সুইচটা তো মানে কিছু দিয়ে চেপে ধরে রাখতে হয়, তো কী দিয়ে চেপে ধরে রাখবো। পরে লম্বা একটা কাঠ নিলাম, লম্বা কাঠের উপরে একটা মানে ইট চাপা দিলাম, দিয়ে তারপরে ওই পদ্ধতি করে শিম ভর্তা আর এই যে ডিম ভর্তা করব এখন দুপুরবেলা। তো তাই ভাত রান্না করে নিয়ে আসলাম। তো রাফির আব্বুর আবার আমি ছবি তুলে নিয়ে এসে ও দেখাচ্ছি, মানে ও ফোন দেখছিল ঘরে, আমি বলছি একটু চলো আমি কি পদ্ধতি করে রান্না করছি দেখে নে। তো যাচ্ছিল না, তাই আবার একটু ছবি তুলে এনে দেখালাম, কলাম যে দেখো রূপ নেই ঠিকই কিন্তু গুণ দিয়ে তোমার সংসার করে যাচ্ছে এই পর্যন্ত, দেখো কি পদ্ধতি করে আমি ভাত রান্না করে নিয়ে এসে তোমার দুপুরবেলা খাওয়ালাম। তো যাই হোক কি আর করা। তো এই যে এখন হচ্ছে বিকালবেলা, তো আমি আর আনা চাইছি আমাদের 2-3 বাড়ি পরে এক বাড়ি দুধ নিতে এসে দেখেন তাদের দলনা বাঁধা। তো আনাস তো মহা খুশি দলনাটা পেয়ে কি খুশি হচ্ছে দেখেন। আর রাফির আব্বু গেছে গাড়ি নিয়ে শহরে। তারপরে যে দেখেন বাড়িতে আসলাম দুধ রেখে, এই যে দেখেন দুপুরি খাওয়ার পরে কলপাড়ে কিছু থালা বাসন আছে ওইগুলো মাজবো।
তো যাই হোক, দুধ নিয়ে এখন যে বাড়ি ফিরছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির একটু দূরে, সামান্য আর কি, বেশি দূরে না।
আর উঠানে এই যে রোদ চলে গেছে, কাপড়গুলো সব তুলে নেব, তা না হলে শিশির পড়ে, এখন শীতকালে শিশির পড়ে কিন্তু একটু বিকাল হলেই। তো কাপড়গুলো যেহেতু শুকিয়ে গেছে সব উঠিয়ে নিয়েছি। আর এই যে আনাস আর ওই যে ও বসে বসে দুইজন খেলা করছে। তো কাপড় চোপড়গুলো তুলবো, তুলে তারপরে যাব দোকানে, তেল কিনতে যাব দোকানে। তো দেখেন আমি দোকানে যে এরই মধ্যে চলেও আসছি, অফ ক্যামেরায় এসে তেল কিনলাম আর সাথে একটা ভিমবার কিনলাম। তো সয়াবিনের তেল কিনে নিয়ে আসলাম কি কারণে, সেটা হচ্ছে যে তেলের পিঠা বানাবো, চিনি দিয়ে তেলের পিঠা বানাবো। অনেক দিন ধরে খাতি মন যাচ্ছিল, আর যেহেতু নতুন গুঁড়া বানাইছি তো ভাবলাম নতুন গুঁড়া দিয়ে একটু তেলের পিঠা বানাই। তো ঝটপট এই যে অফ ক্যামেরায় গুঁড়া বানালাম, আনাস এদিকে উঠানে বসে বসে খেলা করছে। তো ভাবলাম যে ভিডিও করে কাজ করতে গেলে অনেক সময় লাগবে না, তো আমি একটু মানে অফ ক্যামেরায় তাড়াহুড়ো করে পিঠাটা বানিয়ে সন্ধ্যার আগে ঘরে ফেরবো আর কি, ঘরে যাব। তো এখানে আনাসের এই যে এক চামচ পিঠার গুলা দিলাম, তো গুলাটা ওখানে সিঁড়িতে বসে বসে খাচ্ছে। আর এদিকে এই যে আমি পিঠাগুলো এক এক করে বানিয়ে নেব। তো আমার ফোনের তো ফ্ল্যাশ লাইটটা এখনও ঠিক হয়নি, সেই যে 2-3 মাস আগে রাফির আব্বু ফ্ল্যাশ লাইটটা নষ্ট করে দিল। তো দেখি ইনশাল্লাহ 2-3 দিনের ভিতরে সার্ভিসিংয়ের দোকানে যাব। অনেক দিন ধরে বলি রাফির আব্বুর, কোনো রকম নিয়ে যায় না। তো এবার 2-3 দিনের ভিতরে যদি না নিয়ে যায় আমি একা একাই যাব।
তো দেখেন এই যে দুই থালা পিঠা বানিয়ে ঘরে চলে আসছি। তো আনাস তো মহা খুশি পিঠা পেয়ে, আর রাফিও মাশাল্লাহ পিঠা খেয়ে তারপরে প্রাইভেট পড়তে চলে গেছে। তো এখন এই যে পোড়া পোড়া পিঠাগুলো রাফির আব্বুর জন্য রেখে দিলাম, আর এই যে বাকি এই থালার পিঠা আমরা তিনজন মা ছেলে খাবো। আমাদের পিঠাও তো পুড়াইনি, রাফির আব্বু আবার পোড়া পিঠা পছন্দ করে বেশি। আর রাফির আব্বুর জন্য এক পোয়া দুধ জাল দিয়ে রাখলাম, কারণ ও আসলে রক্ত দিয়েছে, রক্ত দেওয়ার পরে নাকি ডিম আর দুধ খাওয়াতে হয়। তো ডিম ঘরে ছিল, কিন্তু রাফির আব্বুর হাই প্রেশার, যার কারণে ডিম ও খায়নি। তবে গরুর দুধ গতকালকে কোথাও খুঁজে পাইনি, আজকে পাইছি। তো ভাবলাম যে ও এলে এক পোয়া দুধ জাল দিয়ে দেবো, গরম গরম খাবে, আর সাথে পিঠাও আছে, আর অল্প একটু ভাত আছে। তো ভাতটা হচ্ছে ঝাল দিয়ে, মানে শুকনা মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে খাবো। এই তো মোটামুটি রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের। তো যাই হোক, এখানে দেখছেন আমার রাফি এই যে পুরাতন কাপড়ের উপরে কিভাবে শুয়ে রয়েছে। এই কাপড়গুলো সবই রাফির কাপড়, রাফির ছোটোবেলার কাপড়। তো সব আমি ধুয়ে কেচে ড্রাম ভরে রেখে দিলাম আনাসের জন্য, যে ও যখন একটু বড় হবে আস্তে আস্তে একটা একটা করে বের করে ওকে পরাবো। তো এবার শীতকালে আসলে এখনও পর্যন্ত রাফি আর আনাসের শীতের কাপড় কেনা হয়নি। গত বছরের শীতের কাপড়গুলো সব ছোট হয়ে গেছে, রাফিরও ছোট হয়ে গেছে, আনাসেরও ছোট হয়ে গেছে। আর এর ভিতর থেকে কিছু কিছু কাপড় যেগুলো এই বছর পরানো যায় সেগুলো আমি বেছে বেছে রেখে দেব র্যাকের ভিতরে আর কি। তো তাই কাপড়গুলো বের করেছি। তো রাফি আবার খুব খুশি, বলছে আম্মু এগুলো আমার ছোটোবেলার কাপড়, তো আমি একটু শুয়ে থাকি। তো আমি বলছি ঠিক আছে শুয়ে থাকো তাহলে। তো যাই হোক, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে রাফির আর আনাসের কিছু শীতের কাপড় কেনা দরকার, কারণ খুব শীত পড়েছে। আর এই বছরটা মনে হয় একটু বেশি শীত পড়বে, কারণ অন্য বছরে কিন্তু নভেম্বর মাসে মানে আমাদের bangladesh এ বা গ্রাম অঞ্চলে শীত পড়ে না, অল্প শীত থাকে বা আমরা রাতে ফ্যান চালাতাম। আর এই বছর এখনই শীত পড়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করছি নে, বক বক করতে করতে দেখেন ভিডিওটা প্রায় 26 মিনিটের উপরে হয়ে গেছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই মনে করে একটি লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।